রমজান মাসের বৈশিষ্ট্য হচ্ছে দুইটা। রমজান মাসের বৈশিষ্ট্য কয়টা বলেন তো? দুইটা। এক নাম্বার হলো রমজানের রোজা রাখা, দুই নাম্বার হলো এই মাসের মধ্যে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছে। আর কোরআনের স্পর্শ পেয়ে এই মাস সম্মানিত হয়েছে, মহামান্বিত একটা মাসে পরিণত।
আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতকারীর উপর রহমত নাজিল করেন, যেমন কোরআন শুননেওয়ালার উপর রহমত নাজিল করেন। আল্লাহর রাসূল সাহাবী কোরআন তেলাওয়াত করছেন, এক মসজিদে নববীর ভিতরে সাহাবী কোরআন তেলাওয়াত করছেন। আল্লাহর রাসূল যখন গেলেন, সাহাবী রাসূলকে দেখে কোরআন তেলাওয়াত থামিয়ে ফেললেন। আল্লাহর রাসূল বললেন, ও সাহাবী, কোরআন তেলাওয়াত থামালে কেন? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এসেছেন তাই কোরআন তেলাওয়াত থামিয়ে দিয়েছি। আল্লাহর রাসূল বললেন, আমার মনে চায় যে কেউ কোরআন তেলাওয়াত করুক আর আমি নিজ কানে সেটাকে শ্রবণ করি। আল্লাহু আকবার বলেন। কারণ কোরআনটা হলো এমন যে কোরআন তেলাওয়াত করলে ওই তেলাওয়াতকারীর উপর যেই ব্যক্তি শ্রবণ করে ওই ব্যক্তির উপরও আল্লাহ তাআলা রহমত নাজিল করেন। এটাকে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াত করে, তোমরা যদি মনোযোগ সহকারে শ্রবণ করো, ওই শ্রবণকারীর উপরে রহমত নাজিল করেন কে?
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান পাওয়ার অপেক্ষায় রাখতে রাখতে একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছে দিয়েছেন। এজন্য শুকরিয়া করব কার? বলি না আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মুমিনের হৃদয়ের তামান্না হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যে আল্লাহ রজব শাবান পার করে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন। হায়াত এবং মৌতের মালিক কে? আল্লাহ। তারপরেও আশা রাখা যায় আল্লাহ যদি আর অল্প কিছুদিন হায়াত দেয়, আর অল্প কিছুদিন কি দেয়, তাহলে এমন একটা মাস পাবেন যেই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত ধর্মকে পরিচালিত করার জন্য একটা গ্রন্থ আল কোরআনকে আল্লাহ নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রমজান মাসের বৈশিষ্ট্য হচ্ছে দুইটা। রমজান মাসের বৈশিষ্ট্য কয়টা বলেন তো? দুইটা। এক নাম্বার হলো রমজানের রোজা রাখা, দুই নাম্বার হলো এই মাসের মধ্যে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছে। আর কোরআনের স্পর্শ পেয়ে এই মাস সম্মানিত হয়েছে, মহামান্বিত একটা মাসে পরিণত হয়েছে। আল্লাহ যদি এই মাসে কোরআন নাজিল না করতেন তাহলে রমজান মাসের সম্মান বাড়তই না।
এজন্য আল্লাহ তাআলা মাসের সাথে কোরআন নাজিলকে কোরআনে আল্লাহ অ্যাড করে দিয়েছে। আর রোজা তো এই মাস ব্যতীতও রাখা যায়। আপনি ইচ্ছা করলে শাবান মাসে রোজা রাখা জায়েজ আছে কি নাই? রজব মাসে রাখা জায়েজ আছে কি নাই? রোজার সাথে সম্পর্ক হলো গুনাহের। গুনাহকে শেষ করার জন্য গত সপ্তাহে বলেছিলাম, গুনাহকে শেষ করার জন্য, গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য, নিজে মুত্তাকি এবং পরহেজগার হওয়ার জন্য হচ্ছে রোজা। এজন্য আল্লাহ তাআলা রোজার আয়াতের শেষে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন। রোজা আমি এই জন্য দিয়েছি তোমাদেরকে এবং তোমাদের পূর্বপুরুষদেরকে এই জন্য দিয়েছি যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আর মুত্তাকি কাকে বলে? যে গুনাহ থেকে বেঁচে থাকে, গুনাহ ছেড়ে দেয়। আর আল্লাহ রমজান মাসকে কেন সম্মানিত করেছেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে রমজান মাসের কথাটা আল্লাহ এক্সট্রা ভাবে রোজা ছাড়া আল্লাহ কোরআন নাজিলের সাথে সম্পর্ক করে বলে দিলেন, এই মাসকে সম্মানিত করেছি এই জন্য এই মাসের মধ্যে কোরআন নাজিল করেছেন কে? আল্লাহ তাআলা কোরআন নাজিল করেই ক্ষান্ত হন নাই। কোরআন নাজিল করার পর আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মাসের যথাযথ মর্যাদা যে ব্যক্তি করবে তাকে হেদায়েতের পথটা দেখায় দিবেন কে? ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আর আল্লাহ তাআলা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে দেন এই কোরআনের মাধ্যমে। যে ব্যক্তি কোরআন মানে যেন সত্যকে মেনে নিল, আর যে ব্যক্তি কোরআন মানল না সে যেন সত্যকে অস্বীকার করলো। এই জন্য আল্লাহ তাআলা সূরা ফুরকানের শুরুতে বলে দিলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ বলে দিলেন, মহামান্বিত রব হচ্ছেন তিনি যিনি কোরআনকে নাজিল করেছেন সত্য এবং মিথ্যাকে পার্থক্য করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাহলে হক বাতিল, সত্য মিথ্যা, ইমানদার এবং বেঈমানের মধ্যে পার্থক্য করনেওয়ালা মাসের নাম হলো রমজান মাস। আর এই রমজান মাসের মধ্যে যেই বস্তুটা এসে ইমানদার এবং বেঈমানদের মধ্যে পার্থক্য করে দেয় তার নাম হচ্ছে কোরআন। তার নাম কি? কোরআন। এই কোরআন এমন মহাগ্রন্থ, আল্লাহ তাআলা কোরআনের মর্যাদা সম্পর্কে কোরআনেই আল্লাহ তাআলা নিজে নাযিল করে দিলেন, লা ইয়ামাসসুহু
ইল্লাল মুতাহহারুন। কোরআন এমন একটা পবিত্র গ্রন্থ, তাকে ধরতেও পবিত্রতা অর্জন করতে হয়। যেই কিতাবটাকে ধরতে হাত ধুইতে হয়, মুখ ধুইতে হয়, পা ধুইতে হয়, আল্লাহ তাআলা যেইভাবে বিধান দিয়েছেন বিধান অনুযায়ী স্পর্শ করতে হয়। তাহলে সেই গ্রন্থের সম্মান বাড়িয়েছেন কে? আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। এই জন্যই কোরআনের সম্মান পৃথিবীর সব বই পুস্তক এবং কিতাবের চেয়ে ঊর্ধ্বে রেখেছেন কে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এটাই বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআ। আল্লাহ তাআলা বলতেছেন, যদি কোরআনটাকে আমি আল্লাহ তাআলা কোন পাহাড়ের উপর নাজিল করতাম তাহলে পাহাড়টা ধসে যেত, একেবারে দেখতে যে পাহাড়টা মাটির সাথে মিশে গিয়েছে। আল্লাহ কোরআন নাজিল করার পূর্বে পাহাড়কে বললেন, ও পাহাড়, আমি যে কিতাব নাজিল করতে চাই এই কিতাবটা তোমাকে দিতে চাই। পাহাড় বলল, না না না, আল্লাহ এত ভারী বস্তু কোরআনটা আমি নিতে পারবো না। আল্লাহ তাআলা তখন সমুদ্রকে বললেন, সমুদ্র নিতে চাইলেন না। আল্লাহ আকাশকে বললেন, আকাশও নিতে চাইলেন না। প্রত্যেকটা কথা কোরআনের বাইশতম পারার মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে স্পষ্ট বলে দিলেন যে আমি আল্লাহ তাআলা ইন্না আনজালনাহু, আমি আল্লাহ তাআলা নিশ্চয়ই কোরআনটাকে নাজিল করেছি। প্রথমে আমি নাজিল করতে চেয়েছিলাম পাহাড়ের উপরে, সে নিতে চাইল না। আমি চেয়েছিলাম পর্বতমালার উপরে, আকাশের উপরে, আমি আকাশকে বলেছি, আকাশও নিতে চাইল না। কিন্তু মানুষ, মানুষকে আমি যখন দিলাম, মানুষ বুঝতে পারে নাই কোরআনের মর্যাদাটা কত গুরুত্বপূর্ণ, কোরআন যে কত ভারী জিনিস এটা মানুষ বুঝতে পারে নাই, যার কারণে বোকার মতো মানুষ গ্রহণ করে নিয়েছে। আল্লাহ বলছেন মানুষ হলো জাহুলা, বড় বোকা, জানে না কোরআনের মর্যাদা কতটা। কিন্তু কোরআনের সাথে সংস্পর্শে আসার কারণে যেহেতু মানুষ কোরআনকে গ্রহণ করেছে, আমি সব মাখলুকের মধ্যে মানুষকে সবচেয়ে সম্মানিত করে দিলাম। আল্লাহ চাইলেন যে সবচেয়ে উঁচু পাহাড়কে সম্মানিত করতে সৃষ্টির মধ্যে, কিন্তু পাহাড় যেহেতু কোরআন গ্রহণ করে নাই, তাই পাহাড়কে আল্লাহ সম্মানিত করেন নাই। আল্লাহ তাআলা চাইলেন সমুদ্রকে সম্মানিত করতে, সমুদ্র যেহেতু কোরআন গ্রহণ করে নাই, আল্লাহ সমুদ্রকে সম্মানিত করেন নাই। ঠিক তেমন ভাবে আল্লাহ চাইলেন আকাশকে কোরআন গ্রহণ করাতে, কোরআন যেহেতু আকাশ গ্রহণ করে নাই, তাই আকাশ এত সুন্দর থাকা সত্ত্বেও আকাশের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন নাই লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন যে মানুষকে আমি নিজ হাতে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ।
মানুষ যদিও কুৎসিত কালো, তথাপি মানুষের সৌন্দর্যতা আকাশের নক্ষত্রের চেয়েও সুন্দর, চাঁদের চেয়েও সুন্দর করে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। সম্মানের দিক দিয়ে আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করেছেন। পিছনে কারণ হলো একটাই, মানুষের উপর কোরআন নাজিল করেছেন কে? আল্লাহ মানুষের উপর কোরআন নাজিল করেছেন। এই জন্য কোরআনের স্পর্শ পাওয়ার কারণে মানুষকে আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ঠিক তেমন ভাবে মাসের মধ্যেও কিছু কিছু মাস আছে, এই মাসগুলোকে আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছেন। যেমন রমজান মাস সব মাসের মধ্যে সম্মানিত করেছেন কে? আল্লাহ। আপনি যদি খোঁজেন, আপনি যদি গবেষণা করেন কেন রমজান মাসকে আল্লাহ সম্মানিত করলেন, আপনি পিছনে দেখবেন আল্লাহ কোরআনের পরতে পরতে বলছেন রমজানকে সম্মানিত করার পিছনে কারণ নাই, একটাই কারণ, এই রমজানের মধ্যেই কোরআন নাজিল করেছেন কে? পুরা রমজানটাকে কোরআন দ্বারা আল্লাহ সাজিয়ে দিয়েছেন। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল বলেন, যখন রমজান আসতো একবার আমি এক খতম জিবরিল আমিনকে শোনাইতাম, আর জিবরিল আমিন নিজে এক খতম আমি রাসূলকে কোরআন তেলাওয়াত করে শোনাইতেন। আল্লাহর রাসূল নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া রমাদানুল মুবারকের রাত্রির রজনীতে এমন ভাবে কোরআন তেলাওয়াত করতেন। হাদিসে এসেছে আল্লাহর রাসূল এক রাকাতের মধ্যে প্রায় সূরা মায়েদা পর্যন্ত পড়তেন, অর্থাৎ সাড়ে পাঁচ পারা কোরআন এক রাকাতের মধ্যে আল্লাহর রাসূল তেলাওয়াত করতেন। আল্লাহর রাসূল পরিপূর্ণভাবে এমন ভাবে তেলাওয়াত করতেন যে তেলাওয়াতের পুঙ্খানুপুঙ্খানু হক আদায় করে তেলাওয়াত করতেন। রসুলের তেলাওয়াত শোনার জন্য মক্কা থেকে শুধু মুমিন মুসলিমরা নয়, কাফের মুশরিকরা পর্যন্ত রসুলের ঘরের কর্নারগুলোর মধ্যে ভিড় জমাতেও, আর তারা সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া আরামের ঘুমকে হারাম করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত তারা শুনতেন। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমল করেছে? কোরআনের আমলটার কথা আল্লাহ নিজেই কোরআনে বলে দিলেন, অরত্তিলিল কুরআনা তারতিলা। কোরআন তেলাওয়াত করতে হবে তারতিলের সাথে। মুফাসসিরিন কেরাম তারতিলের ব্যাখ্যা করেছেন যে ধীরে ধীরে, যেখানে গুন্না হবে সেখানে গুন্না করে, যেখানে টান হবে সেখানে টান দিয়ে, যেখানে হদর সিস্টেমে পড়তে হবে সেখানে হদর সিস্টেমে, যেখানে কেরাতের মতো পড়তে হবে, সেখানে কেরাত সিস্টেমে পড়ার বিধানটা দিলেন কে? আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্যই রমজান মাস সম্মানিত হয়েছে কোন কিতাবের কারণে ভাই? আরো জোরে বলেন, কোন কিতাবের কারণে? আল্লাহর রাসূল এই জন্যই বলে দিলেন আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, সবচেয়ে উত্তম নফল যত ইবাদত আছে সব ইবাদতের মধ্যে উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা। আল্লাহু আকবার বলেন। আপনি যদি সারা রাত একজন মসজিদের কর্নারে বসে জিকির করলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেছে, আরেকজন কোরআনে হাফেজ মাদ্রাসার ছাত্র মসজিদের এক কর্নারের মধ্যে কোরআন তেলাওয়াত করেছে, হাদিসের ব্যাখ্যা অনুযায়ী পাওয়া যায় যেই লোকটা কোরআন তেলাওয়াত করেছে তার ইবাদতটা হলো উত্তম। ঠিক এমন ভাবে যদি কোনো ইমাম সাহেব নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়, নামাজে দাঁড়াইয়া সে দীর্ঘ কেরাতের মাধ্যমে নামাজ পড়ে, ঠিক এমন ভাবে কোন তাহাজ্জুদ গুজার ব্যক্তি যদি তাহাজ্জুদের সালাতের মধ্যে দাঁড়াইয়া অনেক লম্বা সূরা তেলাওয়াত করে, আরেকজন ব্যক্তি ছোট সূরা তেলাওয়াত করেছে, সেও তাহাজ্জুদ পড়েছে চার রাকাত, সেও তাহাজ্জুদ পড়েছে চার রাকাত, কিন্তু তার চার রাকাতের মধ্যে কোরআনের তেলাওয়াত বেশি ছিল। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন যার নামাজে কোরআনের তেলাওয়াত বেশি তার সওয়াব বেশি। এই জন্য নামাজ এবং নামাজের বাহিরে কোরআন তেলাওয়াতের সওয়াবেরও পার্থক্য করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা পার্থক্য করে রাসূলকে জানিয়ে দিলেন, রাসূল শুনেন, কোন ব্যক্তি যদি এমনি এমনি একটা হরফ পাঠ করে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা মান ক্বারা হারফাম মিনাল কুরআন, যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পাঠ করে তার জন্য দশটা নেকি দিয়ে দেন কে? আবার যদি নামাজের মধ্যে পাঠ করে একই হরফ পাঠ করলো, নামাজের বাহিরে পড়লো আলিফ লাম মিম, তাকে এক এক হরফের বিনিময়ে দশ নেকি করে তিরিশ নেকি দিবেন কে? আর নামাজের ভিতরে যদি একজন পড়ে আলিফ লাম মিম, আর এটা পড়ার কারণে শোনার কারণে এক হরফে বিশ নেকি দিয়ে দিবেন কে? আরো জোরে বলেন কে দিয়ে দিবেন? তাহলে নামাজের ভিতরে এবং বাহিরে তেলাওয়াতের পার্থক্য আছে কি নাই? এজন্য আল্লাহর রাসূল রমজানের রাত্রটার মধ্যে নামাজে কোরআন তেলাওয়াতের বেশি গুরুত্ব দিতেন। কোরআন যত বেশি তেলাওয়াত হবে নামাজের মর্যাদা তত বেশি বাড়ায় দিবেন কে? আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এই জন্য কোরআন শিখার আমল করার দরকার আছে কি নাই? আরো জোরে বলেন দরকার আছে কি নাই? তাই রমজান মাসের মধ্যে অন্যতম আমল হলো রমজান মাসে কোরআন তেলাওয়াত। কি করা বলেন? কোরআন তেলাওয়াত করা। আবার অনেকে মনে করে রমজান মাস এটা কোরআন খতমের মাস, খতমই দিতে হবে না। রমজান মাসের রুটিন তৈরি করেন আপনি।
আপনি রমজান মাসের একটা রুটিন তৈরি করেন, এই রুটিনের মধ্যে দেখেন যে আপনি রমজান মাসের কোরআন তেলাওয়াতের একটা সময় তৈরি করেন। আপনি যদি কোরআন তেলাওয়াত না করতে পারেন তাহলে কোরআন তেলাওয়াতের কিছু অংশ শিখার জন্য রমজান মাসটাকে আপনি সিলেক্ট করেন, বাছাই করে নেন, কোরআন যেন আপনি পড়তে পারেন। আপনার কোরআন পড়াটা শুদ্ধ হয় কিনা ভালো একজন কারি সাহেবের কাছে আপনি চলে যান, ভালো একজন আলেমের কাছে চলে যান, ভালো একটা মাদ্রাসায় আপনি চলে যান, ভালো একটা ইমামের কাছে আপনি চলে যান, যাকে আপনার ভালো লাগে তার কাছে আপনি যান, আপনার কোরআনের তেলাওয়াত আপনি শোনান। নতুবা এই কোরআন আপনার বিরুদ্ধে ইউদিল্লু বিহি মাইয়াশাউ ওয়া ইয়াহদি বিহি মাইয়াশা, কোরআন কাউকে সহজ পথে হেদায়েতের পথে নিয়ে যায়, কোরআন কাউকে ভ্রষ্ট পথে নিয়ে যায়, কোরআন কারোর জন্য দোয়া করে, আবার সেই কোরআন কারোর জন্য বদদোয়া করে। নাউযুবিল্লাহ বলেন। আল্লাহর রাসূল যখন এই আয়াতের তেলাওয়াত করে সাহাবায়ে কেরামদেরকে শোনাচ্ছিলেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআন মানুষের জন্য দোয়া করে, আবার কোরআন মানুষের জন্য বদদোয়া করে, এটা কেমন? আল্লাহর রাসূল হাদিসে ব্যাখ্যা করে দিলেন, ও সাহাবী শোনো, কোরআন মানুষের জন্য দোয়া করে, কোরআন যদি শুদ্ধভাবে তেলাওয়াত করে, কোরআনের হক যদি আদায় করে, সেই অনুযায়ী যদি আমল করে, সমাজে এবং রাষ্ট্রে যদি কোরআন পরিচালনা করে, তাহলে ওই ব্যক্তির জন্য কোরআনের দোয়া কবুল করেন কে? আর যদি কোরআন পড়লো কিন্তু কোরআনের হরফগুলো শুদ্ধভাবে উচ্চারণ করলো না, যেখানে আল্লাহ তাআলা তার গুণাবলী কথাগুলো বলল, সেখানে হরফের বিতর্কতার কারণে, হরফের লাহানে জলির কারণে, হরফের উচ্চারণ ভঙ্গি সুন্দর না হওয়ার কারণে এক ব্যক্তি কোরআনের মধ্যে পড়ছে, আল্লাহ লিখেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লোকটা আলহামদুর জায়গায় বলল আলহামদু, বলেন কি বলল? আলহামদু বলছে নাকি আলহামদু বলছে? আলহামদু বলার কারণে অর্থের মধ্যে ব্যাপক পরিবর্তন হয়ে গেছে, কারণ ব্যাখ্যার গ্রন্থের মধ্যে এসেছে আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সমস্ত প্রশংসা কার? আরো জোরে বলেন, সমস্ত প্রশংসা কার? আর আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সমস্ত নিন্দা হচ্ছে, নিন্দা হলো আল্লাহর জন্য, বলেন নাউজুবিল্লাহ। তাহলে প্রশংসার জায়গায় আপনি ঘৃণা করলেন আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ বলেন। এই কোরআন তেলাওয়াত আপনাকে দোয়া করবে না বদদোয়া? আরো জোরে বলেন, দোয়া না বদদোয়া? বদদোয়া। এই জন্য আল্লাহর রাসূল বললেন যে এই আয়াতের ব্যাখ্যা যে কোরআন কাউকে সঠিক পথ দেখায়, আবার কোরআন কাউকে যে তাকে ভ্রান্ত পথের দিকে নিয়ে যায়। কোরআন কারোর জন্য দোয়া করে, কোরআন কারোর জন্য বদদোয়া করে, কোরআন তার তেলাওয়াতকারীর জন্য দোয়া করে, কোরআন তার তেলাওয়াতকারীর জন্য বদদোয়া করে। সাহাবায়ে কেরামের এই কথার ব্যাখ্যা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে শোনায় দিলেন, যে ব্যক্তি তেলাওয়াত শুদ্ধ না হয়, যে ব্যক্তি যেভাবে কোরআন নাজিল হয়েছে সেভাবে তেলাওয়াত করে না, আমল করে না, ওই কোরআন তার জন্য বদদোয়া করে, বলেন নাউজুবিল্লাহ।
কোরআনের একক একটা পাওয়ার দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ইসলামের যত জিনিস আছে সব জিনিসের মধ্যে ভেজাল ঢুকে গেছে। সব জিনিসের মধ্যে কি ঢুকছে বলেন? ভেজাল। এমনকি হাদিসের মধ্যে ভেজাল আছে কি নাই? জাল হাদিস, দুর্বল হাদিস, এই হাদিস সেই হাদিস, আমরা শুনি কি শুনি না বলেন? সহি হাদিস, কত রকমের হাদিস। কিন্তু কোরআনের ক্ষেত্রে আজও শুনেছেন কি যে সূরা ফাতিহা জাল সূরা ফাতিহা, ভুল সূরা ফাতিহা, এরকম কখনো শুনেছেন? তাহলে একমাত্র কোরআনের একটা মুজিজা হলো এই, কোরআনের একটা আলাদা এক্সট্রা পাওয়ার হলো এই, আল্লাহ কোরআনকে নিজে নাজিল করেছেন, কিয়ামত পর্যন্ত কোরআনের একটা হরফের পরিবর্তন হবে না, অবিকল কোরআন যেরকম ঠিক সেরকম থাকবে। পৃথিবীর যত বড় মুহাদ্দিস মুফাসসির আসুক না কেন, যত বড় কোরআনে হাফেজ আসুক না কেন, কোরআনের মধ্যে বিন্দু পরিমাণ সে পরিবর্তন করতে পারবে? এই ঘোষণা কার? এই ঘোষণা কার? ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআন। আল্লাহ নিজে বলেন যে নিজে আমি নিজে কোরআন নাজিল করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর নিশ্চয় আমি আল্লাহ তাআলাই এর রক্ষণাবেক্ষণকারী। সুবহানাল্লাহ। কারণ জানে দুনিয়ার মানুষের হাতে যদি কোরআনের এই রক্ষণাবেক্ষণের অথবা কোরআন পরিবর্তন পরিবর্তনের দায়িত্ব দিয়া দেয়, তাহলে যেই কোরআন আমাদের কাছে অবিকল এসেছে সেটা আর থাকতো না, বরং ইহুদিদের তাওরাতের মতো তাওরাত থেকে বাইবেলে পরিণত হয়ে যেত। ঠিক কিনা বলেন? কোরআন আর কোরআনের নাম থাকতো। দেখা গেছে সমাজের মধ্যে সমাজপতি অথবা কোনো আলেমের সন্তান যদি মুফতি সাহেবের ছেলে অথবা মুফতি সাহেব জিনা বা সুদের সাথে জড়িত হয়ে গেছে, এমন আছে কি নাই? আপনাদের কথা বললামই না, বলেন দুনিয়ার মধ্যে এমন নামদারি আলেম আছে কি নাই জিনা বা সুদের সাথে জড়িত হয়ে গেছে? আছে কি নাই? আছে। তাহলে এই ব্যক্তির কাছে যখন কোরআন যাইতো সে কি করত? জিনার আয়াতগুলো মুছে দিত। সে ওই সুদের আয়াতগুলোকে একটু পরিবর্তন করে জাস্টিফাই না করে, বিচার না করে সেটাকে সে এমন ভাবে দিত তার মন চাহিদা সে ব্যাখ্যা তারপরে বিশ্লেষণ করে আয়াত মানুষের কাছে প্রচার করে দিত। ঠিক কিনা বলেন? যেটা ইহুদি আলেমরা করেছে, তখন কোরআন বিকৃত হয়ে যেত। এজন্য আল্লাহ তাআলা বললেন যে কোরআনটা আমি আল্লাহ তাআলা নিজ হাতে এটাকে হেফাজত করেছি। সুবহানাল্লাহ। আর আল্লাহর হেফাজতের সিস্টেমটা কি দেখেন, কত চমৎকার একটা সিস্টেম আল্লাহ তাআলা করেছেন। পুরা মসজিদের মধ্যে মাত্র দুইজন কিংবা তিনজন হাফেজ থাকে। তারাবির সালাত যখন আদায় হয়, একটা জবরের জায়গায় যদি জের পড়ে, জেরের জায়গায় যদি পেশ পড়ে, সাথে সাথে পিছনের হাফেজ তাকে খাপ করে ধরে। ঠিক কিনা বলেন? এই জন্যই আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, যারা আমাদের ধর্মকে নষ্ট করে দিতে চায় তাদের সাথে চ্যালেঞ্জ করে বলি, যতদিন পর্যন্ত কোরআনে হাফেজদের সিনাটা টিকে থাকবে ধর্মকে কোনোদিন শেষ করতে পারবে।
কারণ এই সিনার মধ্যে কোরআনকে সংরক্ষণ রেখেছেন কে? আল্লাহ কোরআনকে সংরক্ষণ রেখেছেন। কোরআন এমন নয় যে কাগজের পৃষ্ঠার মধ্যে লেখা যেই কোরআনটা, এটাই যে কোরআন এমন নয়। এটাকে আপনি যদি জ্বালিয়ে দেন, পৃথিবীর সকল কাগজের লেখা কোরআনগুলোকে যদি জ্বালিয়ে দেন, তারপরেও আল্লাহর কোরআন যেইভাবে নাজিল হয়েছে কোরআন ঠিক সেইভাবে থাকবে, একটা হরফ বা জের জবরের পরিবর্তন হবে না। এই জন্য এই মহামান্বিত কোরআন আমরা ধরার দরকার আছে কি নাই? আছে। এই কোরআনের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বলেন, আমি একদিন রাত্রের বেলা কোরআন তেলাওয়াত করতেছি। কোরআন তেলাওয়াত করার পর দেখলাম আমার ঘরের সামনে বাঁধা যেই গাদাটা আছে, গাদা লাফালাফি করতেছে। আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে ফেললাম, দেখি গাদা লাফালাফি বন্ধ হয়ে গেছে। আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে বাইরে গেলাম, কেন গাদাটা লাফাচ্ছে? হঠাৎ করে যদি একটা পশু তার এই গোয়ালের মধ্যে লাফালাফি করে, গরু যদি গোয়ালে লাফালাফি করে, তাহলে অবশ্যই মালিক একটু আতঙ্কিত হয়ে যায়। তিনি আতঙ্কিত হয়ে বাহিরে গেলেন, দেখলেন যে গাদাটা কেন লাফালাফি করছে। একটু গিয়ে দেখলেন যে না, কোনো কিছুই দেখা যাচ্ছে না। তিনি আইসা আবার কোরআন তেলাওয়াত শুরু করলেন, আবার লাফালাফি করছে। আবার বাহিরে গেলেন, দেখলেন থেমে গেল। এই ঘটনা আল্লাহর রাসূলের কাছে গিয়ে সাহাবায়ে কেরাম বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের এই গুণ ছিল, বৈশিষ্ট্য ছিল এটা যে যে কোনো সমস্যার সম্মুখীন হলে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এটার সলিউশন কি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে যখন বললেন, আল্লাহর রাসূল বললেন যে তুমি আমি যা জানি অথবা আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি জানি তোমরা তা জানো না। আল্লাহ আমাকে দেখিয়েছেন যখন কোরআন তেলাওয়াত করা হয় সেখানে সরাসরি কোনো বাধা ব্যতীত সেখানে আল্লাহ তাআলা আসমান থেকে রহমত নাজিল করতে থাকে। তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলে, আকাশ থেকে লক্ষ লক্ষ ফেরেশতার দলেরা তোমার রহমতের বহরা নিয়ে তারা তোমার ঘরের দিকে আসছিল, আর আকাশ থেকে কোনো বাধা ব্যতীত যখন তোমার দিকে রহমত পড়ছিল, দুনিয়ার বোবাজাত মাখলুকগুলো ফেরেশতাগুলোকে দেখে, আকাশ থেকে কোনো আযাব আসলে তারা দেখে, কোনো রহমত আসলেও তারা দেখে। সেই জন্য তোমার গাদাটা উপলব্ধি করছিল, সে দেখছিল আকাশ থেকে রহমতের ফোঁটাগুলো পড়ছে, এইটা দেখে সে লাফালাফি করছে। তুমি যদি কিয়ামত পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে, কিয়ামত পর্যন্ত তোমার উপর রহমত নাজিল করতেন কে? এই জন্য কোরআন তেলাওয়াতকারীর উপর রহমত সরাসরি নাজিল করেন কে? আরো জোরে বলেন কে?
আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতকারীর উপর রহমত নাজিল করেন, যেমন কোরআন শুননেওয়ালার উপর রহমত নাজিল করেন। আল্লাহর রাসূল সাহাবী কোরআন তেলাওয়াত করছেন, এক মসজিদে নববীর ভিতরে সাহাবী কোরআন তেলাওয়াত করছেন। আল্লাহর রাসূল যখন গেলেন, সাহাবী রাসূলকে দেখে কোরআন তেলাওয়াত থামিয়ে ফেললেন। আল্লাহর রাসূল বললেন, ও সাহাবী, কোরআন তেলাওয়াত থামালে কেন? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এসেছেন তাই কোরআন তেলাওয়াত থামিয়ে দিয়েছি।
আল্লাহর রাসূল বললেন, আমার মনে চায় যে কেউ কোরআন তেলাওয়াত করুক আর আমি নিজ কানে সেটাকে শ্রবণ করি। আল্লাহু আকবার বলেন। কারণ কোরআনটা হলো এমন যে কোরআন তেলাওয়াত করলে ওই তেলাওয়াতকারীর উপর যেই ব্যক্তি শ্রবণ করে ওই ব্যক্তির উপরও আল্লাহ তাআলা রহমত নাজিল করেন। এটাকে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যখন কোরআন তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াত করে, তোমরা যদি মনোযোগ সহকারে শ্রবণ করো, ওই শ্রবণকারীর উপরে রহমত নাজিল করেন কে? এটা হাদিসের কথা নয়, এটা আমার কথা নয়, সরাসরি কার কথা? আরো জোরে বলেন কার কথা? তাই মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, মুফাসসিরিনে কেরাম, সব ইমামগণ একমত পোষণ করেছেন। যদিও নামাজের মধ্যে সূরা ফাতিহার তেলাওয়াত নিয়ে একটু মতভেদ আছে। শাফি মাযহাবের ইমামগণ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, তিন ইমাম বলেছেন যে মুসল্লিরাও সূরা ফাতিহা পাঠ করবে, ইমাম ও সূরা ফাতিহা পাঠ করবে। ইমাম আবু হানিফা যদিও এর মধ্যে মত পার্থক্যতা করেছেন, কিন্তু সকলে এই ব্যাপারে একমত। সূরা ফাতিহার পরে যে কেরাত ইমাম করবে সবাই মনোযোগ সহকারে শুনতে হবে। ইমাম শাফি বলেন, ইমাম মালিক বলেন, আহমদ ইবনে হাম্বল বলেন, ইমাম আবু হানিফা বলেন, সব ইমামের মতে একমত। যখন ইমাম সূরা ফাতিহা ব্যতীত অন্য সূরা তেলাওয়াত করবে, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, মনোযোগ সহকারে শ্রবণ করবে, চুপ থাকবে, প্রত্যেকে কোরআন তেলাওয়াত শ্রবণ করবে, প্রত্যেকের উপরেই রহমত নাজিল করবেন কে? আল্লাহ নাজিল করবেন। এই জন্য মুসল্লি যখন দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত শোনে, ইমাম সাহেব পড়ে, ইমাম সাহেবের উপর রহমত নাজিল করেন কে? মুসল্লির উপর রহমত নাজিল করেন কে? তাই রমাদানুল মুবারকের মধ্যে তারাবিতে হাফেজ সাহেব পড়লে তার উপর রহমত নাজিল করেন কে? মুসল্লি শুনলে তার উপর রহমত নাজিল করেন কে? আট রাকাত কইরা দৌড় দিলে তার উপর রহমত নাজিল করেন কে? আল্লাহ। সে তো শোনেই না, তাহলে রহমত নাজিল হবে কিভাবে? এই জন্য আমরা দৌড় দিব না থাকবো? আরো জোরে বলেন, দৌড় দিব না থাকবো? রমজানে কোরআন তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। রমজানের তেলাওয়াতের প্রস্তুতি এখন থেকে নিতে হবে, পারবো তো ইনশাআল্লাহ?
সম্মানিত হাজিরিন, রমাদানুল মুবারক একেবারে কাছে চলে এসেছে। এজন্য আমরা রমজানের একটা প্রস্তুতি এখন থেকে নিয়ে আমরা কোরআনের একটা ট্রেনিং রমজান মাসে নিব ইনশাআল্লাহ। আমাদের এই মসজিদের মধ্যে পুরা রমজান মাস ব্যাপী বয়স্কদের কোরআন তেলাওয়াতের একটা সময় আমরা নির্ধারণ করি, যে বয়স্করা যারা কোরআন তেলাওয়াত শিখবেন তারা নাম লেখাবেন, তাদের সাথে পরামর্শ করে একটা টাইম সেট করা হবে, যেই সময় আপনারা সময় দিতে পারবেন সেই সময় কোরআন শেখানো হবে। কিন্তু বড় পরিতাপের বিষয়, আমাদের সবকিছু ওপেন থাকে, সক সিলেট শিক্ষক সব থাকে, কিন্তু ছাত্র থাকে না। এজন্য এই বছর আপনাদেরকে দাওয়াত দিলাম যে আমাদের মসজিদের মধ্যে কোরআন বয়স্কদের শিখার ব্যবস্থা থাকবে, এমনকি বাচ্চাদেরও শিখার ব্যবস্থা আছে। বড় পরিতাপের বিষয়, আমাদের মক্তবগুলো এখন শূন্য হয়ে যাচ্ছে, আমরা সন্তান পাঠাইতে চাই, বাচ্চাদের বা উঠে নাই, আমার ঘুম থেকে জাগায় দেয় নাই, কিভাবে আসবো? আপনি শোনেন, আপনার সন্তানের হৃদয়ে যদি কোরআন না প্রবেশ করান, এই সন্তান ভবিষ্যতের জন্য আপনার জন্য আতঙ্ক হয়ে দাঁড়াবে। সেজন্য যে সকল বাবা মাদের সন্তান আছে কোরআন শিখার মতো ছোট বয়স, ছোট বাচ্চা যারা আছে, আট বছরের নিচে যদি মেয়েও থাকে, তাদেরকেও পাঠায় দিবেন আমাদের মসজিদে, পড়ার সুব্যবস্থা আছে। আমরা এদেরকে ফ্রিতে বই পর্যন্ত বিলি করেছি, ফ্রিতে তাদেরকে খাতা পর্যন্ত বিলি করেছি, যাতে করে তারা পড়তে পারে। তারপরও আসে না, মুয়াজ্জিন সাহেব প্রতিদিন মাইক দিয়ে ডাকে। এটা আমাদের জন্য দুঃখের বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সম্মানিত হাজরিন, আমাদের কাছে রাষ্ট্রপক্ষ থেকে একটা চিঠি এসেছে, সেই চিঠিটা থেকে সংক্ষিপ্ত আপনাদেরকে একটু বলি। গতকালকের নির্বাচন অনেক জায়গায় সুষ্ঠু হওয়ার কারণে আমাদের কাছে শুকরানা ভাবে শুকরিয়া জানানোর কথা বলেছে। যেহেতু নির্বাচন সুষ্ঠু হয়েছে, এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং আমাদের দেশের মধ্যে যে এই আমাদের এই দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক জিয়া, তিনি দোয়া চেয়েছেন, আমরা ওনার জন্য সহ ওনার প্রতিদ্বন্দ্বী দলের সকলের জন্য দোয়া করি, আল্লাহ যাদেরকে নির্বাচিত করেছে যাতে করে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমাদের সম্মানিত।